সাংবাদিক ভাইরা ওই পাশে, সাংবাদিক ভাইরা ওই পাশে থেকে যান, সাংবাদিক ভাইরা ওই পাশে থেকে যান। শুরু, হাতে তালি, সবাই হাতে তালি, হাতে তালি, হাতে তালি, হাতে তালি। শুরু হয়ে গেছে রশিদান, শুরু হয়ে গেছে রশিদান, শুরু হয়ে গেছে রশিদান, রশিদান
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
আসসালামু আলাইকুম আমার সকল ভাই।
আমাদের অতি আপনজন, আমাদের কাছের মানুষ, বড় ভাই জনাব শাহাবুদ্দিন শাহ, শাহাবুদ্দিন শাহ বলতে।
পৌরসভার পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা। মঞ্চের সামনেটা পরিষ্কার রাখে, মঞ্চের সামনে কেউ না দাঁড়ায়, মঞ্চের সামনে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন মুন্সি, উমারখালী, পশ্চিম কৃষ্ণপুর, রাজৈর বদরপাশা থেকে বলছি। মূলত আপনারা যেটা দেখতেছেন, আমাদের একটা বিনোদনের ব্যবস্থা করছি। ঈদের সময় আসলে আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আমাদের পরিবারকে সময় দিতে পারি না, এলাকার মানুষ একসাথে সংবদ্ধ হতে পারি না। যার ধারাবাহিকতার জন্য সকলকে একসাথে রেখে একটা সুন্দর একটা অনুষ্ঠান পরিকল্পনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত হয়েছেন আমাদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহাবুদ্দিন শাহ।
আজকে খেলা খেলা সম্পর্কে আর কিছু না।
আমাদের এখানে মূল খেলার মধ্যে রয়েছে, যেমন আপনি ইতিপূর্বে দেখতেছেন বালিশ খেলা, সুন্দর একটা জাঁকজমকভাবে একটা অনুষ্ঠান হয়ে গেল বালিশ খেলা। বালিশ খেলার পরে রয়েছে আমাদের রশি টানা। রশি টানা 4টা গ্রাম আছে এখানে। আমাদের এখানে একটি ঈদ উপলক্ষে একটা বিনোদন আয়োজন করা হয়েছে। মূলত হচ্ছে বালিশ খেলা, দ্বিতীয় হচ্ছে রশি টানা, 3 নম্বরে হচ্ছে জাতীয় খেলা কাবাডি, এরপরে পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং ঈদ উপলক্ষে সবাই এখানে এসেছেন, অনেক সুন্দর আয়োজন করা হয়েছে, যার জন্য আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের সাংবাদিক ভাই যারা এসেছেন, আপনাদের মাধ্যমে দেশ এবং বিদেশে এখানে সবকিছু পৌঁছে যাবে, যার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ সকলকে।